কুয়েতে এখন তোমার 12টা বাজে, তো 12টার সময় রোদ টেম্পারেচার দেখো কেমন, তোমাকে আমি দেখাচ্ছি 12টার সময়। হ্যাঁ দেখো 42, ওয়েদার টেম্পারেচার 42, 9 তারিখ। হ্যাঁ দেখো 12টা বাজে। তো মানে এখানে এত রোদ, ঠিক আছে, কিন্তু এখানে দেখো, এ দেখো সব সময় জল দেয়। তো এই খেজুর গাছ, এ দেখো এখানে এইসব গাছপালাগুলো কি করে এখানে, বাট এই খেজুর গাছে দেখো ডাল, ঠিক আছে? এই খেজুর দেখো, এটা হচ্ছে অন্য রকম খেজুর। এই খেজুরটা আমি কোনোদিন দেখিনি, কিন্তু এর পাশেও একটা খেজুর গাছ আছে। এই খেজুর গাছে এই খেজুর দেখো, এই দেখো বড় বড় খেজুর। এই দেখো এদিকে বড় বড় খেজুর গাছটাও দেখো, কিন্তু এই খেজুরটা আমি কোনোদিন দেখিনি। এই দেখো মানে এত ছোট ছোট, মানে কোনো রোগ টোগ হয়েছে এই খেজুর গাছটা খেজুরের, কিন্তু প্রচুর আছে এই গাছটা খেজুরে। এই দেখো মানে সব এরকম, একটা দুটোর মধ্যে বড় আছে, বাকি সব এরকম ছোট ছোট, আর প্রচুর খেজুর, প্রচুর। দেখো এই দেখো এখানে ওই সেই ফুল গাছ, ওইদিকে একটা আছে খেজুর গাছ। তো এই খেজুর আমি কোনোদিন দেখিনি, আর হয়েছেও মানে প্রচুর খেজুর। হ্যাঁ পুরো ছোট্ট ছোট্ট খেজুর। হ্যাঁ দেখো মানে ভরে হয়েছে ছোট ছোট খেজুর। এই দেখো মানে এত হারে হয়েছে, এই দেখো প্রচুর খেজুর হয়েছে, প্রচুর, মানে অসংখ্য, বাট ছোট ছোট এই খেজুর গাছটা। বাট এখানে যে খেজুর গাছটা আছে, এই গাছের খেজুর আবার বড় বড়। এই দেখো হয়তো ওই গাছটার কোনো অসুবিধা হয়েছে, ওই জন্য তোমাদের একটা ভিডিও করে দেখালাম। বাট এই দেখো এই গাছে খেজুর দেখো, জল দিতেই থাকে। দেখো এখন এই দেখো মানে এখানে পাইপ লাইন করা আছে, দেখো এটাই, এই দেখো এই গাছেও, এই দেখো। তো মানে টাইমে টাইমে এখানে জল দিতেই থাকে, মানে প্রচণ্ড গরম না, তো জল তো দিতেই হবে, না হলে এই গাছগুলো তো বেঁচে থাকবে না। এই গাছে এখানে খেজুর গাছ দেখেছো কত ডালপালা হয়, এ দেখো এটা একটা ডাল, এ দেখো এটা মানে ক্লিন করা নেই, মানে সমানে ডাল হয়। আর গরম প্রচুর না, তো টাইমে টাইমে জল দিতেই থাকতে হবে প্রত্যেকটা গাছে। দেখো জল বার হচ্ছে। তো এই জন্যে এখানে মানে গাছগুলো এত তেজালা, প্রত্যেকটা গাছের গোড়ায় পাইপ লাইন করা আছে। দেখো এটারও দেখো, হ্যাঁ দেখো, মানে প্রত্যেকটা গাছের পাইপ লাইন করা আছে, জল হচ্ছে। এই গাছটাতেও এখানে দেখো ভিজে আছে, দেখো, তার মানে এখন হয়নি, বাট একটু আগে যখন হয়েছিল তখন এই গাছেও জল দিয়েছিল।